This is Zubair Mallick. আজকে কোনো প্রোডাক্ট রিভিউ দিব না। আশা করব সবাই চমৎকার বিজনেস করছেন। আগামীকালকে থেকে আমরা কুরিয়ারে কোনো মাল দিতে পারছি না কন্ডিশনে। সো কালকেও আমাদের অফিস খোলা আছে, বৃহস্পতিবার পর্যন্ত আমাদের অফিস ফুললি খোলা আছে। আপনারা যদি অফিসে এসে প্রোডাক্ট নিতে চান তাহলে আমরা দিতে পারবো। প্লাস হচ্ছে আপনারা যদি পে করে দেন তাহলে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো কুরিয়ারে। কুরিয়ার কোনো কন্ডিশন নিবে না। যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে প্যান্ট আছে, পোলো আছে, শার্ট আছে, কিছু বাচ্চাদের শার্ট আছে, বাচ্চাদের ডেনিম আছে, প্রচুর প্রোডাক্ট আছে। কিন্তু আপনাদের কি লাগবে আমাদেরকে জানালে সেভাবে আমরা মাল দিতে পারবো। আপনাদের কোনো টেনশন নেই। আগামী 2 দিনও আমরা খোলা আছি, শুধু কন্ডিশন বন্ধ আছে। আশা করবো সবাই চমৎকার বিজনেস করবেন এবার ঈদে। এবং যারা বারবার আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের রেগুলার ক্লায়েন্ট আছেন, নতুন ক্লায়েন্ট আছেন, সবাইকে বলবো আপনার ক্রেতা এবং আপনার কলিগ এই দুজনের টেক কেয়ার করুন। এই দুজনের টেক কেয়ার করলে বিজনেস অটোমেটিক্যালি ঠিক হবে। অর্থাৎ আপনার দোকানের বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের যিনি কর্মচারী আছেন এবং আপনার যিনি ক্রেতা, এই দুইজনই হচ্ছে আপনার বিজনেসের উন্নয়নের চাবিকাঠি। এই দুইজনের টেক কেয়ার করুন এইবার ঈদে, দেখবেন সামনের ঈদ আরো চমৎকার ভালো যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ইনশাআল্লাহ ঈদের পরে আবার আমরা হাজির হব প্রোডাক্ট রিভিউ নিয়ে। আজকে থেকে আগামী 9 দিন প্রোডাক্ট রিভিউ বন্ধ থাকবে। ইনশাআল্লাহ ঈদের পরে আমরা সকালবেলা থেকে আবার রিভিউ শুরু করব। আমরা আর রাত্রে রিভিউ দিব না। এটাতে যেটা হয়, রাতে আপনারা অর্ডার করেন, রাত্রে আপনারা অনেকেই ফোন দেন, অনেক সময় একটা সার্টেন টাইম পরে রাত্রে আমরা ফোন ধরতে পারি না, অনেক ক্লায়েন্টের অসুবিধা হয়। সুতরাং আমরা ঈদের পর থেকে প্ল্যান করতেছি যে আমরা ভিডিও দিব সকালবেলা। তো আশা করি আপনি ভালো থাকবেন সবাই, সবাই পরস্পরের প্রতি দোয়া করবেন এবং অবশ্যই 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 নিজের অবস্থান থেকে সমাজ, মানুষ, দেশের জন্য কিছু করার চেষ্টা করবেন। ধন্যবাদ।